পাগল হাওয়া বুঝতে নারী, ডাক পড়েছি কোথায় তারি। ফুলের বনে যার পাশে যায় তারেই লাগে ভালো। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো। ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, চাঁদের হাসির বাঁধ ভেঙেছে। গুড মর্নিং বন্ধুরা, শুক্রবারের একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আমি Sriparna, welcome back to my channel Bongodisha Sree. আজকে শুক্রবার, আর শুক্রবারে সকাল থেকেই দেখো কাজকর্ম শুরু করে দিলাম। সকালের একটা মিষ্টি গান দিয়ে তোমাদেরকে অনেক সকালের একটা সুন্দর শুভেচ্ছা জানালাম। আর সকাল সকাল দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আজকে এত বড় একটা ঘটনা ঘটবে আমি ভাবতেই পারিনি, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব যখন আমি সকালে ছাদে উঠব। কেননা এমনই একটা ঘটনা ঘটেছে, মানে সেটা আমি তোমাদের ছাদে উঠলেই দেখাবো। আর মানে বলে না যে সুখে থাকতে ভূতে কেলায়, এই ব্যাপার হয়েছে, মানে শান্তিতে আর থাকতে দেবে না, এই রকম ব্যাপার। তো যাই হোক, সেটা তোমরা আস্তে আস্তেই দেখতে পারবে। আপাতত তো আমি বিছানাটা তুলে নিচ্ছি, তারপরে তো আজকের ভিডিও দেখতেই থাকো তোমরা পরপর আমি কি করছি। আর আমার এই ব্লগ ভালো লাগলে, তোমাদের যদি আমার চ্যানেলকে ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যারা তোমরা নতুন রয়েছো, যারা আমার ভিডিও দেখছো নতুন, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেননা তোমাদের প্রত্যেকটা ভালোবাসার কিন্তু আমার ভীষণ দরকার। চলো তাহলে আজকের দিনটা শুরু করে দিলাম।
একে নিয়ে আমাকে কাজ করতে হচ্ছে।
হুম।
ভাবো, কোলে উঠবেন, তিনি ঘুম থেকে উঠেছেন, চিড়চিড়ে হয়ে রয়েছেন, তাকে কোলে নিতে হবে। গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। যে গাছগুলো একটু শুকিয়ে শুকিয়ে গেছে মাটিগুলো, সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর চার্লি তো রয়েছেই আমার কোলে। না না, আস আস, না না মা, এই তো না, এদিকে আসো, এদিকে আসো, না নাও, খাও খাও, good girl, good girl, good girl, খাও খাও, খাও, না, খাও, খাও। নাও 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 নাও, নাটক পরে করবে, খাবার পর, এখন খাও। নাও, এই আসো আসো। ঠিক আছে বাবা, সারা দুনিয়া থেকে নাক ঘুরিয়ে আর আনতে হবে না, হাতটা ব্যথা হয়ে যাবে স্টিলের বাটিতে। ওরে বাবা, অত ঢং, নে খা, ঠিক আছে হয়েছে, এই উল্টে যাবে, নে নে। বাবা অত রাগ দেখিয়ে খেতে নেই সোনা, ভালো করে খাও, ওরম করতে নেই।
একটুখানি নিচ্ছে।
একটুখানি নিচ্ছে, ছেড়ে দিচ্ছে, দেখো মুখটা শুধু লাগাচ্ছে, কি বদমাশ। ফ্রিজে রেখে ঠান্ডা করে দাও, এক্ষুনি খেয়ে নেবে কটকট করে। ঠান্ডা জিনিস তো।
এক কাজ কর, ফ্রিজে রেখে দে, কিছুক্ষণ পর খাওয়াস।
তারাও একটু তো খাক রে বাবা, সকালবেলার একটু তো পেটে পড়ুক।
সকালবেলায় কি আর স্পাইসি জিনিস দেওয়া যায়? তোমার চিকুন মিকুন সকালবেলায় হবে না, সকালবেলায় মুড়ি স্যারেলা করে না মা। খাও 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 খাও।
ফেলবে এখন, নষ্ট করবে, ছেড়ে দে।
না খাচ্ছে তো, একটু একটু করে খাক। বন্ধুরা, ছাদে উঠেছি, মেয়েটা এসছে কাজ করতে। দেখো আকাশটা মনে হচ্ছে যেন সেই শরতের একটা আকাশ হয়েছে। সেই শরৎকালে যেরকম মেঘমুক্ত একটা আকাশ থাকে, কোনো রকম মেঘলা থাকে না, পাজা পাজা তুলো ঘুরে বেড়ায় আকাশে, তো সুন্দর লাগছে। মানে আকাশটা দেখে আমি মানে মুগ্ধ হয়ে যাচ্ছি। কত সুন্দর, মনে হচ্ছে যেন কেউ এঁকে দিয়েছে, এত সুন্দর লাগছে আকাশটা। সাথে একটা মিষ্টি হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে, একদম নীল পুরো আকাশটা। এদিকের ভিউটা দেখো, এদিকের ভিউটা আরো অসাধারণ লাগছে, কত সুন্দর লাগছে, কি দারুণ। সেই পরিমাণ হাওয়াও দিচ্ছে। বন্ধুরা, তোমাদেরকে আজকে মানে একটা মানে দুঃখের কথা আমি শেয়ার করব। প্রথম কথা, আমি পুরো ঘেমে ঝোল হয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা, মানে প্রচন্ড গরম। হ্যাঁ, কিন্তু হাওয়া দিচ্ছে, সবই দিচ্ছে, কিন্তু গরমটা তো কমেনি, গরমটা ভালোই রয়েছে। তো তার মধ্যে মানে অস্থির লাগছে। যাই হোক, একটা সব থেকে বড় দুঃখের কথা এই দেখো, মানে এত এটা হচ্ছে আমার নাক চাপা, এটা হচ্ছে আমার নাক চাপা। মানে এত মানে আমি কষ্ট করে মানে সেই কোন জায়গা থেকে রিক্সা ভাড়া দিয়ে কত কত টাকা খরচা করে আমি এত গাছ করলাম, এই হনুমানের জ্বালায় মানে আমি কোনো গাছ টিকিয়ে রাখতে পারি না এই হনুমানের জ্বালায়। দেখো কি করেছে, তোমাদের দেখাই।
এই দেখো পুরো এটা হচ্ছে আমার কাঠগোলাপটা, রোজ আমাকে ফুল দিত এই নাকচাপা আর কাঠগোলাপ, মানে কেউ ফুল দিক না দিক এই দুটো আমাকে সব সময় ফুল দিত। আর দেখো গাছটাকে গোড়া থেকে পুরো ছিন্ন করে উড়িয়ে দিয়েছে, মানে পুরো গোড়া থেকে ভেঙে তুলে দিয়েছে, পুরো উপড়ে দিয়েছে। আমি কোনো রকমে এটা মাটিতে বসিয়ে রেখেছি, যদি বর্ষার দিন আছে, যদি বৃষ্টির জলে দাঁড়িয়ে গেল তো আমার কপাল ভালো, নাহলে আমি এত কষ্ট করে এই গাছটাকে এনেছি, এত বড় টব বয়ে এনেছে সবাই, মানে এত কষ্ট হচ্ছে আমার। আর আমার এই নাক চাপাটা দেখো মাঝখান থেকে ভেঙে দিয়েছে, মাঝখান থেকে ভেঙে তোমাদের যে ডালটা দেখালাম অত বড় ডালটাকে ভেঙে দিয়েছে, এই এত বড় ডালটাকে ভেঙে দিয়েছে। মানে আমার চার্লিও এত বড় অন্যায় কাজ করে না, এই হনুমানগুলো এসে আমার যা সর্বনাশ করে দেয়। হ্যাঁ, এই দুটো গাছকে আমি খুব ভালোবাসতাম, আর এই দুটো গাছকে আমার উচিতই হয়নি এরম মিডিল পোর্শনে রাখা। আমি যদি এটা দেওয়ালের ধার করে রাখতাম, ওই দিকের কোণে দেওয়ালের ধার করে রাখতাম বা এদিকের কোণে দেওয়ালের ধার করে রাখতাম, তাহলে এটা হতো না। এই যে এই আমাদের শেডটা রয়েছে, শেডের এই বিমগুলোতে হনুমানগুলো এসে বসে, এসে লাফ মারে, আর এই লাফ মারতে গেছে আর এই গাছে পড়েছে হয়তো আর ভেঙে গেছে পুরো গাছটা আমার। দেখো কেরম নেতিয়ে গেছে, মানে আমার এত কষ্ট হচ্ছে, আমি কেঁদে ফেলেছি রীতিমতন কালকের অবস্থা দেখে। দেখো কত কুড়ি, কত কুড়ি রয়েছে, মানে কত এখনো ফুল ফোটা বাকি ছিল। হ্যাঁ, আর এই গাছ প্রচুর দিন বাঁচে। হ্যাঁ, এই গাছ মানে একদম শৌখিন নয়, প্রচুর দিন বাঁচে। হ্যাঁ, দেখো এখানে স্প্রিং এর মতন নতুন গাছ হওয়ার চান্স ছিল, মানে আমি কি বলবো। সাথে এই জবা দুটো ফুটছে, আজকে সকালে দেখলাম উঠে দুটো জবা ফুটছে। মানে এত আমার কান্না পাচ্ছে যে এত সুন্দর করে আমি আমার ছাদ বাগানটাকে সাজাচ্ছি, আর এই ছাদ বাগানকে আমার নষ্ট করে দিচ্ছে এই হনুমানের দলগুলো। মানে কি বলবো তোমাদের। যাই হোক, কি আর করা যাবে। তো এই গাছ দুটো যদি এর তো আমাকে তো নার্সারির লোকটা বললো হয়তো এর ওপর দিয়ে আবার গ্যাজ উঠে গাছটা বেঁচে যেতে পারে, নাকচাপাটা, কিন্তু এইটা বাঁচার চান্স আছে কিনা আমি জানি না। এবার দিয়ে তো রেখেছি মাটিতে, যদি বাঁচে তো বাঁচবে। তো এই হলো ব্যাপার। কি আর করব, কপালে দুর্গতি থাকলে যা হয়। হ্যাঁ, তো যদি দেখি যে গাছ দুটো বেঁচে গেল তো খুবই মানে আমি আমার থেকে খুশি কেউ হবে না, কিন্তু মানে যদি গাছ দুটো মরে যায় তো আবার আমাকে দুটো গাছ এনে, আর এই গাছই আমি আবার লাগাবো এই একই জায়গাতে, কিন্তু এখানে আর রাখবো না, রাখবো ছাদের কোণ বরাবর, যেখানটায় হনুমানগুলো যায় না সেই জায়গায় লাগাবো। মানে এত কষ্ট হচ্ছে আমার, কত লোকের বাড়িতে কত কত গাছ লাগানো আছে, কারোর সর্বনাশ করে না, এসে এসে শুধু আমার গাছগুলোকে ভেঙে দিয়ে চলে যায়। তার মধ্যে তো সারা ছাদ জুড়ে হেগে রেখেছিল, সারা ছাদ জুড়ে পটি করে রেখেছিল। মানে মা ওই অবস্থাতেও সেই পটি পরিষ্কার, কেন আমাকে চার্লিকে সামলাতে হচ্ছে, চার্লি আবার হনুমানের পটি খেয়ে নেয়, হ্যাঁ একটা খেয়েও নিয়েছে, এমন বদমাশ, হ্যাঁ গোবরের মতন থাকে ওই খেয়ে নেয়। হ্যাঁ সেই ওকে আবার পরিষ্কার, ওই জন্য ওকে আমি ঢুকিয়ে দিয়েছি, দিয়ে ওকে ধরে রেখেছি। আর মা সব পুরো মানে পরিষ্কার করে ছাদ আমাদের পরিষ্কার করতে করতে হয়রান অবস্থা। মানে কি বলবো, মানে এত বিচ্ছিরি, মানে এরা কি বলবো। আর এদিকে দেখো, দেখো বসে কাকে দেখছে জানো? এই এখানে একটা পায়রা এসছে, ওই পায়রাটাকে দেখছে। কিরে পায়রাটাকে দেখছিস যে তোর ভয় উড়ে যায় কি না, তোর ভয় উড়ে চলে যায় কিনা সেটা দেখছিস? হ্যাঁ দেখছো কিরম এক চোখে স্থির করে তাকিয়ে রয়েছে, মানে ওর মুভমেন্ট ও দেখতে চায় যে ও কি করবে। পায়রাটাও ভয় বসে রয়েছে। এইরকম লেভেলের চার্লি আমাদের, কিন্তু কিছু করলো না, ছেড়ে দিল। বলে না বাচ্চা বলে ছেড়ে দিলাম, ওরকম ব্যাপার আর কি। আসলে এখনো নেশায় রয়েছে যে ওই মেয়েটার গন্ধটা শুকবে, ও ঠাকুরঘর মুছতে উঠবে ওই। আর দেখছে আবার মাঝে মাঝে আবার দেখছে যে কিছু করছে নাকি। তো গাছগুলোতে একটু জল দিয়ে দিই বুঝলে, কেননা গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, মাটিগুলোতে একটু জল টল পড়লে ভালো হবে। দেখি যদি আমার এই কাঠগোলাপ মানে বেঁচে যায়, বলে না অনেক সময় যে ভালোবাসার টানে বেঁচে যায়, হ্যাঁ তো আমি সেই ভালোবাসা দিয়েই ওকে চেষ্টা করছি, যদি বেঁচে গেল তো খুব ভালো। কেননা মাটিতে সারও রয়েছে, গোবর সার রয়েছে, তারপরে মিক্স সার আমি সেদিনকে দিলাম, মিক্স সার ওগুলোও রয়েছে। তো যদি বেঁচে গেল তো খুবই মঙ্গল। হ্যাঁ জানি না এবার কি হবে, দেখা যাক। চলো আমি একটু গাছগুলোতে জল দিয়ে দিই।
এদিকে দেখো গাছগুলোতে আমি জল দিয়েছি, আর আমাদের দুষ্টুটাকে দেখো একবার, শুধু মুখখানা দেখো আর সামনের লোমগুলো দেখো, পুরো মাটি মেখে কাদা ফুটি হয়ে দেখো কিরম বসে রয়েছে বিন্দাস। মানে এত মাটি ঘাটে সব সময় নোংরা হয়ে যায়, মানে কত পরিষ্কার রাখবো ওকে। দেখো কিরকম বসে রয়েছে মাটি ফাটি ঘেটে।
এদিকে আমি রান্না শুরু করে দিলাম বন্ধুরা। এই দু পিস জ্যান্ত মাছের মুড়ো হোক এটা। আর এদিকে দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি। আজকে আমি রান্না করছি হচ্ছে গাটি কচুর তরকারি। আর গাটি কচুর তরকারিটা এই মধ্যেই দুটো মাছ ভেজে দিচ্ছি আর দুটো ডিম সেদ্ধ দিয়ে দেবো রাতের জন্য। ডিমটা রাতে আর মাছ খেতে ইচ্ছা করে না, আর দিনের বেলার জন্য দু পিস মাছ করে নিচ্ছি। আর এদিকে কচুটা, গাটি কচু আর একটা পিস মানে একটা আলুকেই ডুমো করে কাটা ছিল, সেদ্ধ করে নিয়েছি।
এদিকে তো আমার রান্নাটা করছি, আর ওদিকে মাও চান টান করে আমার গপুকে স্নান করাতে চলে এসছে। তোমার বাঁশির সুর কি জাদু জানে, মোদের আবেগ যেন কেবলই টানে। থাকিতে পারি না ঘরে মন চলে অভিসারে, লাজমান সব ভুলে ছুটি তব পানে। তোমার বাঁশির সুর কি জাদু জানে, মোদের আবেগ যেন কেবলই টানে।
এদিকে রান্না বান্না তো আমার হয়ে গেল, আর আমি চলে এলাম গ্যাসের জায়গাটা পরিষ্কার করে নিতে। বাসন টাসনগুলোও মেজে নেব, তারপরে তো মা ওপরে উঠবে, ছাদের পুজোটা দেবে, আর ততক্ষণে আমি এই কাজগুলো সেরে নিচ্ছি। আর এদিকে বৃষ্টিটাও নেমেছে মুষলধারে, তাই তাড়াতাড়ি করে মাও ওপরে চলে গেল পুজো দিতে, আর আমিও কাজগুলো সেরে নিচ্ছি। কেননা ওপরে ছাদে যেদিকটা দিয়ে ছাট আসছে সেদিকেই আমার একটা ইনডোর প্ল্যান্ট রাখা রয়েছে, তো আমাকে গিয়ে তাড়াতাড়ি ওই টবটা সরাতে হবে, সেই জন্য তাড়াতাড়ি কাজগুলোও সেরে নিচ্ছি।
কত বৃষ্টিতে পুরো জলে ভেসে গেছে।
এইখানে দে, এই যে পড়ছে যে ফোটা ফোটা। এই এলো পাতারি, এলো পাতারি ছাট আসছে, এখানে রাখ। হ্যাঁ, আর না এরকম দূরেও রাখতে পারিস, দূরে তো আর ছাট আসে না। দেখো বন্ধুরা, ছাটে কি অবস্থা হয়েছে, এলো পাতারি ছাট হচ্ছে, ছাটে পুরো ছাদ দেখো কি অবস্থা, জল কোথায় চলে এসছে, জল হয়ে গেছে। ওইদিকে ছাট, ওদিকে ছাট নেই, ওদিকটা শুকনো আছে।
জলটা এগোচ্ছে আর জলটার সাথে দেখো কি করছে। নিয়ে নাও, চালির থাবাতে কখনোই ইয়ে থাকে। দেখি ফুল দুটো দেখাও একটু। হ্যাঁ, চালি যা থাবা মারে গাছগুলোতে জল দেওয়ার সময়।
কাশ আমার কাঠগোলাপটা দাঁড়িয়ে যেত। তুই কি করছিস এটা? দিদার চশমার বাক্সটা ভেঙে দিবি? ওই দেখ, দে, কি ঝটকা মারছে। দে, বন্ধ করে দি, চশমার বাক্সটা বন্ধ করে দি, তারপর তুই কামড়া। এই আমার হাত যাচ্ছে। সত্যি তুই বড্ড বদমাশ, দুষ্টু একেবারে। বন্ধুরা চান করে চলে এসেছি, আর এইখানে এই দুষ্টুটা তো দুষ্টুমি করেই যাচ্ছে, দেখছো কিরকম একভাবে নিয়ে বসে রয়েছে যাতে ওর থেকে না নিয়ে নেওয়া হয়। চান করে এলাম, খেতে একটু দেরি আছে কেন আজকে খুব তাড়াতাড়ি আমাদের কাজকর্ম সব হয়ে গেছে, 12:30 বাজে। মানে অন্য সময় 1:30 2টো এমনিই বেজে যায় সব কাজ শেষ করতে। আসলে আজকে রান্না বান্নার বিশেষ ঝামেলা ছিল না, ওই গাটি কচু দিয়ে তো মাছের ঝোল করে নিলাম, মাছ আর ডিম একসাথেই করে নিলাম ওর মধ্যেই ফেলে, তো এইটা আর ভাত, ব্যাস এই হলো রান্না। আর কালকের একটু আলু পটল ভাজা রয়েছে, ওই দিয়ে হয়ে যাবে আজকের খাওয়া দাওয়া। মা একটু ডাল করতে বলেছিলেন, ডাল করতে বলেছিল, আমি ভুলে গেছি ডাল করার কথা। তো যাই হোক, আর পুজো আচড়াগুলো মা করে নিয়েছে, ওই জন্য আরো তাড়াতাড়ি আমার হয়ে গেছে। দুজনে একটু বসে বিশ্রাম নিচ্ছি, এই 1:30 ফেরটা নাগাদ খেতে বসবো। আর চুলটা এখন একটু ছেড়ে দেবো, চুলটা পুরো ভেজা রয়েছে, চুলটা ছেড়ে একটু শুকিয়ে নেব। চুলটা ছেড়ে নিলাম, একটু শুকিয়ে যাক, তারপর সিঁদুর টিঁদুর পরবো। একটু বসে আছি, পরে তারপর খেতে বসবো। তাহলে চলো খেতে বসে আবার দেখা হবে। বন্ধুরা খেতে বসে গেলাম। আজকে তো বললামই একদমই মানে একটাই পদ, ওল কচুর ঝোল, এই ওল কচু বলছি, গাটি কচুর ঝোল মাছ দিয়ে, আর রাতের জন্য ডিম করেছি। গাটি কচুগুলো একদম সফট।
আজকে একদম মাছ খেতে ইচ্ছা করছিল না, কিন্তু এই ঝোলটা দিয়ে দারুণ লাগছে। আজকে মায়েরও ইচ্ছা করছিল না, আমারও ইচ্ছা করছিল না। কচুগুলো কামড়ে খাচ্ছি মোমের মতো।
বলি টাটকা এনে রান্না করলে আরো ধরে খেয়ে যাবে।
হুম
গাটি কচু মাঝে মধ্যে মানে জ্যান্ত মাছের ঝোল।
হুম হুম জ্যান্ত মাছ বলে বেশি ভালো লাগে।
হুম,
গাটি কচু সবসময় বড় বড় সাইজটা তো পাওয়া যায় না।
একটু খুঁজলে পাওয়া যায়।
হুম, বুঝতে হয়, বেশিরভাগই সব ছোট ছোট নিয়ে বসে থাকে।
ওই মেয়েটাকে নিয়ে আসতে বলবি, মেয়েটাকে।
না না, মেয়েটা ছোট ছোট আনে।
আর বলবি বড় বড় আনবে, ছোট আনলে নেবো, খুঁজতে অসুবিধা।
ওকে বললে আবার ও যা আনবে তাই তখন নিতে হবে।
রে
কুলু কুলু কপালে।
কুলু কুলু দিতে হবে রে।
नहीं बाबा, बम्बई है।
চুল থেকে একটু কুলু কুলু দিতে হবে রে।
क्या?
भेजना मैं प्राइवेट टैक्सी ले।
চুল বাবা রে, চুল চুল চুল।
प्लीज।
বন্ধুরা, বিকেল বেলা মানে এখন 5:30 বাজে, তো আমার আর মায়ের একটু দুজনারই একটু কিছু খেতে ইচ্ছা করছে, তো সেই জন্য আমি একটা জিনিস বানিয়ে নিচ্ছি, চলো দেখা যাক। প্রথমেই নিয়ে নিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি স্যালাড হিসাবে একটু শসা কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম লঙ্কা কুচি। এবার দিয়ে দেব এর মধ্যে ময়দা। তোমরা চাইলে এটা আটারও বানাতে পারো, তবে এই জিনিসটা ময়দাতে বেশি টেস্ট হয়। এবার এর মধ্যে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি, দিয়ে দিলাম দুটো ডিম। এবার এখানে জল দেব, নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে দিলাম অল্প পরিমাণ একটু সর্ষের তেল। এবার পুরো মিশ্রণটাকে ভালো করে গুলে নেব, যতক্ষণ না একটা সুন্দর ব্যাটার তৈরি হচ্ছে।
এবার এর মধ্যে দেব টক দই।
তো আমি তো বানিয়ে নিচ্ছি একটা দারুণ মজাদার গোলা রুটির মতন। আর এই গোলা রুটিটা খুব টেস্টিও লাগে, খেতেও বেশ ভালো লাগে, চটপট ঝটপট করে একটা নাস্তা মতন হয়ে যায়। তো চলো আজকের ব্লগটা তো আমি এখানেই শেষ করছি একটা সুন্দর খাবারের সাথে। তো আগামী দিন দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, আজকের ব্লগ যদি তোমার ভালো লেগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আপাতত এই সন্ধেবেলার একটা সুন্দর স্ন্যাক্সের সাথে আজকের ব্লগ আমি শেষ করলাম। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে ভালোবাসতে থেকো। টাটা।